মাত্র 690 টাকা আপনারা পাচ্ছেন এক্সপোর্ট ফেব্রিকের টুইল প্যান্ট। বাটনটা দেখেন, ব্র্যান্ডিং খোদাই করা বাটন, এবং সাথে পাচ্ছেন আপনারা কিন্তু ওয়াই কেকের জিপার। এটা কিন্তু একটা এক্সট্রা পোর্শন করে ইনার করা আছে, যেন আপনার পিছন সাইডটা ছিঁড়ে না যায়, আপনি অনেকদিন রাফ এন্ড টাফ ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম সুপার সফট এবং কমফোর্টেবল হবে। যেহেতু বলেছি ফেব্রিক কোয়ালিটি ভালো হবে, দেখেন এটা হচ্ছে গ্রে কালারের fabric quality, so 100% exported fabric quality. Finishing কোয়ালিটিগুলো দেখেন অসাধারণ ফিনিশিং কোয়ালিটি। সো অনায়াসে বলা যায় এগুলো কমপ্লেক্স ফ্যাক্টরি সুইং। এটা হচ্ছে ডার্ক নেভি কালারের ফেব্রিক কোয়ালিটি, দেখেন কতটা অসাধারণ। এটা হচ্ছে স্টর্ম চেকের ফেব্রিক কোয়ালিটি, এইটাও আমার কাছে খুব ভালো এবং কোয়ালিটিফুল মনে হয়েছে। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ওয়ান অন ব্র্যান্ডিং কোয়ালিটি পাবেন। আমার কাছে আজকে চমৎকার পাঁচটা কালার আপনারা কিন্তু এক্সপোর্ট ফেব্রিকের টুইল প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে গিয়ে একদম ডার্ক নেভির মধ্যে খুবই চমৎকার একটু হালকা চেকের মধ্যে, এটা কিন্তু স্টর্ম চেকের মধ্যে একটা চলে আসছে হচ্ছে এটাকে কি বলে গ্রে কালার, এটা কিন্তু রিস্টক হয়ে গেছে এবং আপনাদের মোস্ট ডিমান্ডেবল নেভি কালারটা কিন্তু এবার পাচ্ছেন এবং ব্ল্যাক চেকটা কিন্তু আবারও আপনারা সেম ভাবে পাচ্ছেন। সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন 30 থেকে 40 পর্যন্ত এবং স্ক্রিনে কিন্তু আপনারা অলরেডি কাস্টমারের রিভিউ দেখতে পারতেছেন। সো এর আগে আমাদের কাছে যারা প্রোডাক্টগুলো নিয়েছিল তারা কিন্তু তাদের ফিডব্যাক জানিয়েছে। সো আপনিও নিয়ে দিতে একটা ভালো টুইল প্যান্ট অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম, চমৎকার পাঁচটা কালারের আপনার ফেভারিট টুইল প্যান্টগুলো কিন্তু আবার চলে আসছে এবং এবার কিন্তু খুবই ইউনিক চেক কালারের মধ্যে আসছে, যেগুলো আপনারা মোস্ট ডিমান্ডেবল করছিলেন। সো আমি একটু প্রথমে ক্লোজ করে দেখাই দিই, এটা কিন্তু ডার্ক নেভি টাইপের, মানে ব্ল্যাক শেড টাইপের ডার্ক নেভি যেটাকে বলে। সো এটার মধ্যে একটু হালকা চেকের মধ্যে পেয়ে যাচ্ছেন, পাচ্ছেন হচ্ছে স্টর্ম কালারটা, এটাও কিন্তু খুবই ইউনিক একটা চেক আসছে। গ্রে কালারটা কিন্তু রিস্টক হয়ে গেছে, এটা কিন্তু ফেব্রিক কোয়ালিটি খুবই অসাধারণ এবং এবার কিন্তু আপনারা নেভি শেডটাও পাচ্ছেন। সো এবং লাস্টে যেটা দেখাবো which one is black shade, কি বলে এটাতে ব্ল্যাক শেডের মধ্যে, ঠিক আছে। সো ব্ল্যাক চেকের মধ্যে এবং সাইজ কিন্তু আপনারা 30 থেকে 40 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। সো সর্বপ্রথম আমি আপনাদেরকে যেটা দেখাবো which one is dark navy. So একটা ডিটেলস আমি দেখাই দিব, তারপরে আমি হচ্ছে এগুলো প্রত্যেকটা কিন্তু ফেব্রিক কোয়ালিটি খুবই অসাধারণ হবে। আমি যদি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাই, একটা মিনিট, এই যে দেখেন জাস্ট হচ্ছে ফেব্রিক কোয়ালিটিগুলো দেখেন, তো আপনারা বুঝতে পারবেন অনায়াসে এগুলো কমপ্লেক্স ফ্যাক্টরির মেকিং এবং সুইংগুলো খুবই অসাধারণ হবে ইনশাআল্লাহ। সো আমরা যদি ক্লোজ করে আসি, এখানে কিন্তু ব্র্যান্ডিং খোদাই করা বাটন, সাথে কিন্তু আপনারা পাবেন হচ্ছে এখানে ওয়াই কেকের জিপার। হ্যাঁ, সো ইনার পার্টের দিকে আমরা যদি একটু চলে যাই ভিতরে পারে, সো এখানে কিন্তু এক্সট্রা পোর্শন করা আছে, আপনার পিছন সাইডটা ছিঁড়ে যাবেন না, আপনি অনেকদিন রাফ এন্ড টাফ ব্যবহার করতে পারবেন। এবং পকেটগুলো কিন্তু মোটামুটি অনেক বড় করা হয়েছে, তো আপনারা অনায়াসে আপনাদের মোবাইল টোবাইল এগুলো রাখতে পারবেন। সো সেকেন্ডে পিছন সাইডটা যদি আমি একটু দেখাই দিই এবং ক্লোজ করে যদি আপনার দেখাই দিই সুইংগুলো, জাস্ট সি। সো প্রত্যেকটা কিন্তু ওয়েল ফিনিশ। সো অনায়াসে বলা যায় এগুলো কমপ্লেক্স ফ্যাক্টরি সুইং। সো ফার্স্টে যেটা দেখালাম which is dark navy, সেকেন্ডে যেটা আমরা আপনাদেরকে দেখাবো which one is storm চেকের মধ্যে। যারা চেক প্যান্ট পরতে পছন্দ করেন এবং মোস্ট ডিমান্ডেবল প্যান্টগুলো আপনারা চাচ্ছিলেন যে ভাই চেকের মধ্যে আনেন, সো সবসময় তো সলিড পরে একটু চেকের মধ্যে আনেন। সো এইটা হচ্ছে গিয়ে চেকের মধ্যে স্টর্ম এবং এগুলো ফেব্রিক কিন্তু খুবই অসাধারণ এবং কটন ফেব্রিকের হওয়াতে আপনারা কিন্তু পরে খুব মজা পাবেন। সো এটা হচ্ছে গিয়ে স্টর্ম চেকের মধ্যে এবং দেখেন জাস্ট ফেব্রিক কোয়ালিটিটা খুবই অসাধারণ। এটা ক্লোজ ভিউ করে দেখেন, এখানে কিন্তু একটা কয়েন পকেট আপনারা পেয়ে যাচ্ছেন এবং এইখানে কিন্তু দেখেন কতটা চমৎকার। হ্যাঁ, সো এইটা হচ্ছে কি ওভারভিউ, জাস্ট সুইং কোয়ালিটিগুলো দেখেন, এগুলো কিন্তু সুপার সফট, সাথে কিন্তু স্প্যান্ডেক্স আপনারা পাবেন এবং এগুলো কিন্তু প্রচন্ড সুপার সফট। থার্ড যে কালারটা দেখাবো which one is grey colour, and grey কালারটাও কিন্তু অসাধারণ। এইটা হচ্ছে কি গ্রে কালার, ঠিক আছে। গ্রে কালারটা কিন্তু রিস্টক করা হয়েছে, এর আগে শেষ হয়েছে। গ্রেটা হচ্ছে সব থেকে জোস লাগছে আমার কাছে, because unique grey, মানে একটা আছে না কমন গ্রে না, এটা unique grey. Just fabric quality দেখেন, প্রত্যেকটা কিন্তু অসাধারণ ফেব্রিক কোয়ালিটি হবে। Just see the fabric quality. So এটা হচ্ছে গিয়ে সব থেকে বেস্ট লাগছে সবগুলোই। যারা রেগুলার বেসিসে পরেন তারা 3টা থেকে 4টা করে নিয়ে দেবো, প্রত্যেকটা সুপার সফট এবং কমফোর্টেবল হবে। যারা ফোর্থে যেটা দেখাবো which one is একদম নেভি কালার। সো এইটার একটু কালার ডিফারেন্সটা আমি বুঝাই দিই, নাহলে হচ্ছে আপনারা বুঝবেন না। সো এইটা আর এইটা হচ্ছে গিয়ে কালার ডিফারেন্স সেম চেকের মধ্যে, এটা হচ্ছে নেভি কালার, এটা হচ্ছে ডার্ক নেভি, ঠিক আছে। সো অনেক মানে কালারের ডিফারেন্ট আছে, সো আপনারা দেখে বুঝে নিতে পারবেন। সো এটাকে হচ্ছে গিয়ে ডার্ক নেভি কালার, এইটার ফেব্রিক কোয়ালিটিটা আরও বেশি, এটা একটু জিএসএমটা বেশি হবে সি। সো এটা একটু জিএসএমটা বেশি। সো এই যে দেখেন, সো এগুলো যেহেতু এক্সপোর্ট কমপ্লেক্স ফ্যাক্টরি ফেব্রিক দিয়ে বানানো হয়, সো ওইভাবে হচ্ছে প্রোডাক্টগুলো যেভাবে পাওয়া হয় সেভাবে হচ্ছে নিয়ে আসে। এটা হচ্ছে থার্ড গেল, এবং লাস্ট ওয়ান দেখাবো যেটা কিনা আমাদের কাছে রিস্টক হয়ে গেছে। সো এটা কিন্তু আগেও আমি দেখাইছি, এটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে, এটাও খুবই ইউনিক একটা চেক কালার সি। সো ওভারভিউটা খুবই চমৎকার আসে। আমি যদি একটু পিছন সাইডটা আপনাদেরকে আবার মেলে দেখাই, সো এইটা হচ্ছে গিয়ে ওভারভিউ। সো এই হচ্ছে অবস্থা, সাইজ পেয়ে যাবেন 30 থেকে 40। আমি জাস্ট কালারগুলো রিমাইন্ডার দেখিয়ে দিই। একটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে আপনারা পাচ্ছেন, একটা পাচ্ছেন একদম পিওর নেভি ব্লু যেটাকে বলে, সো নেভি চেকের মধ্যে একটা পেয়ে যাচ্ছেন। থার্ডে পাচ্ছেন হচ্ছে আপনারা একটা সুন্দর ইউনিক গ্রে কালার, হ্যাঁ। সো এইটা একটা কালার, স্টর্ম কালার, যেটা হচ্ছে সেকেন্ডে দেখাইছিলাম, এটা কিন্তু খুবই ডিফারেন্ট একটা কালার স্টর্ম চেকের মধ্যে। এবং ফার্স্টে যেটা দেখেছি which one is dark navy colour. So আমরা সারা বাংলাদেশে কিন্তু cash on delivery, home delivery করি, শুধু ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স নেই। তো যার যেটা লাগবে এখনই কিন্তু আমাদেরকে ইনবক্স করে ইউনিক পাঁচটা কালার এখনই অর্ডার করে। সবাই ভালো থাকবেন, thank you so much, আসসালামু আলাইকুম।